অনেক ভালো। এ সারাক্ষণ বসে থাকে, কত সুন্দর করে, কত সুন্দর করে বসে থাকে, সারাক্ষণ দেখে বাইরে কবুতর খাইতেছে, ও দেখতেছে। সোফি, তুমি ধরতে পারতেছ না, এটা তোমার আফসোস। ও কবুতর ধরার জন্য খুব অ্যাট্রাকটিভ মোডে থাকে, তাহলে তো আমরা ধরতে দেই না, জানায় লাফ দিয়ে ও ওঠে, উঠে সাধারণত কবুতর ধরতে চায়, আমরা ধরতে দেই না। এটা নিয়ে আবার রাগ, আমাদের উপর রাগ দেখায়। এই যে এখন এই খেলনার উপর রাগ দেখাইতেছে। সোফি, কি কবুতর কি তুমি ধরে কি করবা? তোমার অভ্যাস তো খারাপ, মাঝে মধ্যে রাতের বেলা পোকা ধরে, পোকা ধরে মেরে ফেলে নিয়ে আসে, নিয়ে এসে আমাদের দেয়। যদিও বিড়ালের এটা অভ্যাস, বিভিন্ন জিনিস ওরা ধরে, যে আমরা ওদের খাবার দেই, বিভিন্ন খাবার দেই, ওরা বিনিময়ে কিছু আমাদের দিতে পারে না, এই জন্য ওরা বিভিন্ন পোকা বা পাখি কোনো কিছু ধরে, ইঁদুর হইলেও সেগুলো ধরে আপনাদের কাছে নিয়ে আসবে এটা দেওয়ার জন্য, ওটা গিফট হিসাবে ওরা দেয়। তো এইটা অনেকে বুঝতে পারে না, এটা ওকে এদের ন্যাচারাল এটা বিষয়, তো এটা বুঝতে হবে সব সময়। তো সোফি অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়েছে। ওই যে কবুতরের ডাক শুনতেছে আর তাকাইতেছে, ওর ওইদিকে তাকানো যাবে না, ওদের খাবার দিছি ওরা খাক, এ সারাক্ষণ বিরক্ত করে, ও খাইতে দেয় না, আর কখন জানি একটা ধরে ফেলে সেই চিন্তায় থাকে আমরা। এই জন্য খাবার দেওয়ার সময় আরে সবসময় একটু চোখে চোখে রাখতে হয়। সোফি এখানে আসো, এখানে দেখো তোমাদের, সোফি শোনো, তোমার যে ফ্যান ফলোয়ার আছে না, সারাক্ষণ যারা খোঁজখবর নাই, তাদেরকে কিছু তুমি বলবা না? দেখো তাদের তুমি একটু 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 ফেসটা দেখো, তোমার ফেসটা দেখো, দেখি তোমার চোখগুলো কত সুন্দর চোখ। হ্যাঁ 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 হ্যাঁ, একটু সেজে গুজে নাও, সেজে গুজে নাও, হ্যাঁ কত সুন্দর সোফি। আর অনেক বড় হয়ে গেছে, আর দাঁত বড় হয়েছে অনেক। যদি কামড় দেয় মাঝে মধ্যে একটু অ্যাটাকিং মোডে থাকে, যে কিন্তু আমার সাথে বেশি লাফালাফি করে আর কি সব সময়। তোর এখন ওর বয়স এখন প্রায় 2.5 মাস, ওরে কৃমির ওষুধ খাওয়াইতে হবে, নিয়ে এসে রাখছি, এটা দিতে হবে। আর 3 মাস বয়স হলে এদের ভ্যাকসিন দেয় সাধারণত, তো 3 মাস এখনও হয় নাই, 3 মাস হইলে এদের ভ্যাকসিন দিতে হবে। তা আমরা ওরা কৃমির ওষুধটা খাওয়াবো। Sophie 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 Sophie. আর ওর গায়ের কালার আসতেছে অনেক সুন্দর, ডোরা কাটা ডোরা কাটা, একদম বাঘের মতো ডোরা কাটা ডোরা কাটা যে দাগটা আসে বাঘের, এই যে লেজ দেখলে বুঝতে পারবেন, লেজে লেজে এই যে ডোরা কাটা ডোরা কাটা, এই যে এই যে এই যে একটা দুটা করে ডোরা কাটা যে দাগটা সেটা আসতেছে। দেখে একটু টান দিব লেজ ধরে, যাক কিছু বলতেছে না, সাধারণত এইভাবে থাকে না অনেক, মানে কি বলতাম, এই যে আমি গায়ে হাত দিলেই ওর সহ্য হয় না। আবার খাবার যখন ওর লাগবে তখন এসে পায়ের কাছে একদম নর্মাল, এই যে এই যে এই যে এই যে কামড় বসাই দিছে, এই এই কামড়ানো যাবে না সোফি, কামড়ানো যাবে না, এটা মানুষ খারাপ বলবে, মানুষ খারাপ বলবে, তুমি তো ভালো, ভালো বেবি, ভালো বেবি, ভালো বেবি না, ভালো বেবিরা কামড়ায় না, ওকে, না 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 না, কামড়ানো যাবে না। এই ছিল সোফির অবস্থা, খুবই অ্যাট্রাকটিভ মনে আছে।